সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মা বাবার কর্তব্য হচ্ছে, কাজ হচ্ছে, প্রথম কাজ হচ্ছে সন্তানকে ডান কানে আজান এবং বাম কানে একামত দিতে হবে। আফসোসের বিষয়, আমরা অনেক বাবারা হ্যাঁ সন্তান পাওয়ার পরে আমরা এতটাই আপ্লুত হই, এতটা খুশি হই, এতটা আত্মহারা হয়ে যাই যে আজান একামতের কথাটা আমরা ভুলে যাই। কথা ঠিক কিনা বিয়ার হাজিরে? এমনটা করলে চলবে না। সন্তানকে নেককার বানাতে হলে অবশ্যই নবীজির এই সুন্নাহকে আদায় করতে হবে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তার ডান কানে আজান এবং বাম কানে একামত দিতে হবে। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তাহনিক করাতে হবে, সন্তানকে তাহনিক করাতে হবে। তাহনিক বলা হয় যে কোনো বুজুর্গ, কোনো আলেম, কোনো দিনদার মুত্তাকি ব্যক্তি, তারা আপনার সন্তানের মুখে দুধ দেওয়ার পূর্বেই, সন্তানের মুখে দুধ দেওয়ার পূর্বে বুজুর্গ ব্যক্তি, মুত্তাকি ব্যক্তি, আলেম, এমন ব্যক্তি দিয়ে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তাহনিক করিয়েছিলেন, একটা খেজুর চিবিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে তিনি আঙ্গুল দিয়ে নিয়ে সেই বাচ্চার মুখে একটু দিয়েছিলেন। এটাকে তাহনিক বলা হয়। আপনারাও আপনাদের সন্তান হওয়ার পরে এই কাজগুলোকে করবেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ এই সন্তানের মাথা মুন্ডানো, মাথা মুন্ডানোর পরে হ্যাঁ সন্তানের এই চুলের সমপরিমাণ রূপা সদকা করে দিবে, গরিব দুঃখীদের মাঝে সদকা করে দিবে, অথবা এই পরিমাণ হ্যাঁ অর্থ সে আল্লাহর রাহে গরিব মিসকিনদেরকে সে সদকা করে দিবে। এরপরে সুন্দর একটা নাম রাখবে, সন্তানের সুন্দর একটা নাম রাখবে। কিন্তু আফসোসের বিষয় হইল যে আমরা সুন্দর নাম খুঁজি, ইসলামিক নাম খুঁজি, কিন্তু এই ইসলামিক নামের ভিতরেও আমাদের একটা সুপ্ত চিন্তা কাজ করে যে ইসলামিক আধুনিক নাম, হুজুর একটু ইসলামিক আধুনিক নাম ঠিক করে দিয়েন সন্তানকে। আধুনিক শব্দটা কি করে লাগায় দেয়। পেয়ার হাজিরিন, আধুনিক শব্দ বলতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই নাম, নামের ব্যাপারে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, আব্দুল্লাহ, আব্দুর রহমান, অর্থাৎ আল্লাহর যে সিফতি নামগুলো আছে, এই সিফতি নামগুলোর সাথে আব্দুল শব্দ যুক্ত করে হ্যাঁ এভাবে নাম রাখবে। যেমন আব্দুর রাজ্জাক, আব্দুর রহমান, আব্দুল মালিক, হ্যাঁ এগুলো আল্লাহর নাম, মালিক আল্লাহর নাম, রাজ্জাক আল্লাহ তাআলার নাম। এই নামের সাথে আব্দুল শব্দ যুক্ত করে, অথবা আব্দুল্লাহ আল্লাহর বান্দা, এই নাম রাখবে। পেয়ার হাজরিন, এটা আল্লাহর কাছে উত্তম এবং পছন্দনীয় নাম। কেননা কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব আমাদেরকে জানিয়েছেন, ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম সিনু আসমাআকুম, আল্লাহর নবী বলেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাদের নাম ধরে ডাকবেন, নাম ধরে ডাকবেন। তখন আপনার নাম যদি হয় মুকুল, তখন আপনার নাম যদি হয় বকুল, তখন আল্লাহ তাআলার কাছে এই নামের কোনো অর্থ সেদিন এই সুন্দর নাম অসুন্দর হয়ে যাওয়ার কারণে হতে পারে আপনি পিছিয়ে যাবেন। ডাকার ক্ষেত্রে আপনি কি পিছিয়ে যাবেন। আব্দুল্লাহ যেখানে আছে, আল্লাহর বান্দা যেখানে আছে, মুকুল বকুলের খাবার আছে ওখানে? ওখানে কোনো খাবার নাই। এজন্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামা, তোমাদেরকে তোমাদের নাম ধরে, বিআসমাইকুম, তোমাদের নাম ধরে কিয়ামতের ময়দানে ডাকা হবে। শুধু তোমাদের নাম ধরে ডাকা হবে এমনটা নয়, বিআসমাই আবাইকুম, তোমাদের পিতা, তোমাদের পূর্বপুরুষ, তাদের নাম ধরে ধরে তোমাদেরকে ডাকা হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ফাআহসিনু আসমাআকুম, সুতরাং তোমরা উত্তম সুন্দর নাম তোমরা নির্বাচন করে সুন্দর সুন্দর নাম তোমরা রাখো। কিয়ামতের ময়দানে যেন ডাকার ক্ষেত্রে নাম সুন্দর হয়ে যাওয়ার কারণেও অনেক ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য সন্তান সন্ততি হওয়ার ক্ষেত্রে হইলে আধুনিক না খুঁজে জনি, হ্যাঁ জং, এই ধরনের নাম না খুঁজে ইসলামিক নাম, আল্লাহর নবীর পছন্দনীয় নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে ফারুক, হ্যাঁ আপনার নামের সাথে সম্পৃক্ত করে আপনি রাখবেন, আব্দুল্লাহ ইবনে মুবারক, এইভাবে আপনার সন্তানের নাম আপনি রাখবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। এরপরে সন্তানকে, হ্যাঁ সন্তান হওয়ার পরে সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন সর্বোচ্চ, হ্যাঁ এই দিনগুলোর মধ্যে আপনি আকিকা করতে হবে, সন্তানের জন্য আকিকা করতে হবে। এই আকিকার মধ্য দিয়ে সন্তানের উপরে আরোপিত আপতিত সমস্ত বালা মুসিবতকে আল্লাহ রব্বুল আলামিন একেবারে রুখে দেন। আল্লাহ তাআলা হ্যাঁ আরোপিত সমস্ত মুসিবত থেকে তাকে হেফাজত করেন। এরপরে আমাদের সন্তান সন্ততিকে আকিদা, আকিদা শিক্ষা দিতে হবে। আকিদা বিশ্বাস, আল্লাহ তাআলাই সব কিছু করেন, আল্লাহ তাআলাই করনেওয়ালা জাত। আল্লাহ তাআলা অসুস্থ করেন, সুস্থতা দান করেন। দুনিয়ার সমস্ত মানুষ মিলে তোমার কোনো কল্যাণ পৌঁছাতে পারবে না যদি আল্লাহ যতটুকুন কল্যাণ তোমার ব্যাপারে রেখেছেন অতটুকুন ব্যতীত। দুনিয়ার সমস্ত মানুষ তোমার কোনো অকল্যাণ করতে পারবে না, অকল্যাণ পৌঁছাতে পারবে না ততটুক যতটুকুন আল্লাহ তাআলা তোমার ব্যাপারে লিপিবদ্ধ করে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিনের সেই নির্ধারিত হ্যাঁ উপকার এবং ক্ষতি ব্যতি রেখে কেউ কম বেশি তোমার জন্য করতে পারবে না। এই বুধ, এই সচেতনতা সন্তানের ভিতরে তৈরি করে দিতে হবে। এটাকে বলে ইসলামী আকীদা বা মূল্যবোধ। আমাদের সন্তান সন্ততিকে আল্লাহর সাথে আমরা পরিচয় করিয়ে দেই না। আমাদের সন্তান সন্ততি হওয়ার পরে টুইঙ্কেল শিখাই, আলিফ বাতা আমরা শিখাই না, এবিসিডি আগে শিখাই। হ্যাঁ অবশ্যই শিক্ষা দিতে হবে, দিবেন, অপছন্দনীয় না, কিন্তু উচিত তো হইল অ্যাজ এ মুসলিম হিসেবে আপনার ধর্মীয় ভাষা, আপনার ধর্মীয় যেই লিপিবদ্ধ আপনার ধর্মীয় যেই গ্রন্থ, ওই গ্রন্থটা কোন ভাষায় অবতীর্ণ হয়েছে, ওই ভাষাটা তো আগে শিক্ষা।